Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একটা বাঙাল পদ তোমাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব সুন্দর, যারা বাঙাল আমার বন্ধুরা আছো তারা তো ভীষণই পছন্দ করবে, কিন্তু যারা ধরো বাঙাল নয় মানে ঘটি, তারাও কিন্তু খুব পছন্দ করবে। কারণ এই রেসিপিটা বাঙাল ঘটি বিভেদে হয় না। এই রেসিপিটা হচ্ছে খেতে দুর্দান্ত স্বাদের। একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি গল্প করতে করতে লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর এখন কড়াইতে তেল দিয়ে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দুটো বড় সাইজের আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরেকটু মোটা কাটতে পারো, আমি তাড়াতাড়ি বয়েল হওয়ার জন্য একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার তার মধ্যে হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই আলুগুলোকে 5 মিনিটের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে কুচি করে নিয়েছিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ। ওই কুচি করে রাখা পেঁয়াজ দুটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই আলুটাকে তুলে পেঁয়াজটাকে ভেজে আবার আলুটাকে দিতে পারো। আমি রান্নাটাকে তাড়াতাড়ি করার জন্য, সিম্পল করার জন্য এইভাবেই প্রসেসটা অ্যাপ্লাই করেছি, তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয়নি। এবার দেখো বন্ধুরা, আমি যে কেটে রেখেছিলাম লোটে মাছটা, এই লোটে মাছটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নুন হলুদের সাথে ভালো করে মিশে যায়। এর মধ্যে আমি এবার দিচ্ছি সামান্য পরিমাণে নুন, কারণ আলুতেই আমার অলরেডি নুন দেওয়া ছিল। যেহেতু মাছটা দিয়েছি সেহেতু সামান্য পরিমাণে নুন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি একটা ছোট্ট বাটিতে 2-3টে গুঁড়ো মশলা দিয়ে একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়েছি 1 চামচের মতো জিরের গুঁড়ো, 1 চামচের মতো ধনের গুঁড়ো আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার একটুখানি জল দিয়ে এর মধ্যে ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছি। এবার যে আমি মাছটা ভাজাতে বসিয়েছিলাম তার মধ্যে কিন্তু এই লিকুইডটা দিয়ে দিলাম, এই পেস্টটা আর কি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর ওপর দিয়ে একটু গরম মশলা পাউডারও দেখো ছড়িয়ে দিয়েছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাছ কিন্তু সবসময় মনে রাখতে হবে ভীষণ নরম মাছ, তাই খুব বেশি নাড়া যাবে না। কাঁচা অবস্থাতেই এক দুবার নেড়ে আমি ভালো করে রেখে দিলাম, আর কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। এই মাছ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে হয়। গরম ভাতে এই মাছের তরকারি হলে আর যেন কিছু লাগেই না। 5 মিনিটের মতো আমি এরকম হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটা তো ভাজার সময় নরম হয়ে গিয়েছিল আর মাছটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দেখো ওপর দিয়ে সামান্য পরিমাণে কাঁচা তেল ছড়িয়ে দিলাম আর একটু গরম মশলা পাউডার আবারও অ্যাড করে দিলাম। এতে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। রান্নাটা কতটা ইজি বলো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। যারা খেয়েছো তারা তো এর মধুর স্বাদ পেয়েই গেছো, কিন্তু যারা খাওনি তারা কিন্তু একবার ট্রাই করতে পারো। আর ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করো আর আমায় কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।